আসসালামু আলাইকুম, ঈদ মোবারক এবং শুভ নববর্ষের শুভেচ্ছা আপনাদেরকে। আজকে আমরা যাচ্ছি আমার বাবার বাড়িতে, মানে সাফওয়ানের নানু বাসায়। সকাল সকাল সাফওয়ান রেডি হয়ে গিয়েছে। আমার টুনটুনিটা ঘুমাচ্ছে, ওকে ঘুমন্ত অবস্থায় নিয়ে যাব ভেবেছিলাম, কিন্তু পরে ওর ঘুম ভেঙে গিয়েছে। তো গারাজে এসে আমরা ওয়েট করছিলাম, এমন সময় ড্রাইভার চলে আসলো। সিট বেল্টটা ঠিক মতো বেঁধে, যেহেতু দূরের জার্নি, সিট বেল্টটাকে ওকে ঠিক মতো বেঁধে দিল। কিন্তু রাস্তায় যাওয়ার পরে দেখলাম যে রাস্তাতে প্রচুর জ্যাম এবং সবাই আমার মতোই কোনো না কোনো আত্মীয় স্বজনের বাসায় যাওয়ার উদ্দেশ্যে বের হয়েছে। এরপর আমরা পদ্মা সেতু দিয়ে যাব, যেহেতু পদ্মা সেতুর টোল পার হইলাম এবং পদ্মা সেতুর সুন্দর মনোরম দৃশ্য দেখতে দেখতে ওপারে পদ্মার ওপারে চলে গেলাম। ছোটবেলায় আমার খুব মন খারাপ হতো, কারণ আমার নানা বাড়ি দাদা বাড়ি সব পাশাপাশি। আমার কাজিনরা ঈদের পরে নানা বাড়িতে বেড়াতে যেত, আমার অনেক বেশি মন খারাপ হতো। একজন পথচারীর কাছে জিজ্ঞেস করলাম কিভাবে যাব, কোন রাস্তাটা, অনেকগুলো রাস্তা ছিল যেহেতু, আর গুগল ম্যাপেও একটু উল্টাপাল্টা দেখাচ্ছিল যে কোন রাস্তা দিয়ে আমরা যাব। আমরা নাস্তা খেলাম, নাস্তা খাওয়ার পরে আবার রওনা শুরু করলাম। তার কিছুক্ষণ পরে প্রায় 5 থেকে 5.5 ঘন্টা 6 ঘন্টা পরে আমার বাবার বাড়িতে পৌঁছালাম। এই যে সাদা বিল্ডিংটা দেখছেন, এটা আমার দাদার করা, তো এটাতেই আমার শৈশব কৈশোর কেটেছে। আর এই গোলাপি বিল্ডিংটা আমার ছোট চাচা পরে করেছেন। আর এই যে সামনের বিল্ডিংটা, এটা আমাদের বিল্ডিং, এখানে আমি যাচ্ছি। আসুন ভেতরে নিয়ে যাই আপনাদেরকে। সোজাসুজি গেলে ওই রাস্তা দিয়ে, সোজাসুজি যে গেটটা দেখছেন ওই রাস্তা দিয়ে গেলে আমার নানুর বাসা এবং পাশে আমার চাচাদের বাসায় ঢোকা যায়। আর এই যে সোজাসুজি যে বিল্ডিংটা, এটা আমাদের ডাইনিং স্পেস এবং আম্মুর রান্নাঘর। আর ডান দিকের যে টিন শেডটা, এটা হচ্ছে আম্মুর মাটির চুলার রান্নাঘর। আমি যখন ছোট ছিলাম, সেই 90 দশকের কথা বলছি, সেই 90 দশকে তখন এই বিল্ডিংটাই ছিল শুধুমাত্র এই গ্রামে। এই সাদা বিল্ডিংয়েই আমি বড় হয়েছি। তখন আশেপাশের এলাকাতে তেমন কোনো বিল্ডিং ছিল না, শুধুমাত্র হসপিটালটা ছিল। আগে আমরা সবাই একান্নবর্তী পরিবারে একই বিল্ডিংয়ে থাকতাম, চাচারাও ওখানে ছিলেন। পরবর্তীতে তারা বিল্ডিংয়ের আশেপাশে বাড়ি করেছেন। আসুন চাচার বাসায় নিয়ে যাই। চাচার বাসায়, এটা হচ্ছে গোলাপি রঙের ছোট চাচার বাসা, আর সামনের দিকে এটা আমার দাদির রুম, এটা আমার দাদি থাকতেন। এক পাশটাতে দাদি থাকতেন, এক পাশটাতে সেজো চাচা থাকেন এবং সেজো চাচা উপরেও থাকেন, সব মিলিয়ে ওনারা থাকেন। এটা আমাদের বাসার সামনের অংশটা, সাদা বিল্ডিংটার সামনের অংশটা। সাদা বিল্ডিং এর নিচতলায় আগে ব্যাংক ভবন ছিল, সেটা এখন পাশের দিকে চলে গিয়েছে। আর ব্যাংক ভবনের পাশাপাশি ছিল মিল, রাইস মিল, রাইস মিলটাকে ভাড়া দিয়ে রাখা। এই যে লোকটা বসে আছে ওনাকে দেখছেন, উনি এখন রাইস মিলটাকে চালায়। আর এই রাস্তা ধরে গেলে আমাদের সাদা বিল্ডিং এর আরেকটা রাস্তা, ওদিক থেকে ঢোকা যায় চাচাদের বাসায়। ডান দিকের এই সবুজ রঙের বিল্ডিংটা এখন নতুন ব্যাংক ভবন। আর এই পাশের এই যে আর এই পাশের বাম দিকের বিল্ডিংটা সেই সাদা বিল্ডিং এর পাশের অংশটা। এই রাস্তা দিয়ে ঢুকলে চাচাদের বাসায় ঢোকা যায়। এবার চলুন নিয়ে যায় আমাদের বাসার পেছনের অংশে। এখানে বাম দিকে আমাদের বাসায়, সোজা দিকে চলে গেলে বিশাল একটা বড় বাগান। আমার দাদা কলকাতায় চাকরি করতেন। কলকাতায় চাকরি করার পরে উনি শেষ বয়সে এইখানকার জমি এবং এই বিল্ডিংটা করেছিলেন। প্রথম দিকে উনি অন্য এলাকায় থাকতেন, তারপরে এসে এই এলাকাতে উনি এই বিল্ডিংটা এবং এই জমিগুলা করেছিলেন। অনেক দূর পর্যন্ত বাগান, এই বাগানগুলো পরবর্তীতে করা হয়েছে, আগে এরকম বাগান ছিল না। আমার বাবা চাচারা ওনারা বাগান করেছেন। এই বাগানের শেষ মাথায় একটা বাঁশঝাড় আছে এবং বাঁশঝাড়ের ওখানে আমার দাদা ঘুমিয়ে আছেন। আমি আর ওই পর্যন্ত ক্যামেরাটাকে নিয়ে যাইনি। বাসায় ঢুকে আম্মু সাফওয়ান এবং ইউসরাকে আদর করতে শুরু করলেন।
আমার থেকে এখন ওদের প্রায়োরিটি সবচেয়ে বেশি। সাফওয়ান বলছিল আমাকে মাথা খুঁজে দাও, এটা খুঁজে দাও, ওটা খুঁজে দাও। উনি পাতিল নিয়ে চলে এসেছেন টেবিলের উপরে, খুঁজে খুঁজে দিচ্ছিলেন। এদিকে আর আমার ছোট বোন ঈদের ছুটিতে বাসায় এসেছিল, আমার কলিজার খালামণি, উনিও বসেছিলেন। কতদিন পরে আম্মুর হাতে রান্না খাবো, করলা ভাজি, পাবদা মাছ রান্না করেছিলেন, ডাল, মুরগির মাংস, গরুর মাংস, খাসির মাংস। আম্মুর সাথে গিয়ে মোটামুটি আমি রাগই করলাম, কেন এত পেঁয়াজ, চারিদিকে শুধু পেঁয়াজ আর পেঁয়াজ। এগুলো ছিল আমাদের জমির উৎপাদিত পেঁয়াজ, খোলা জায়গায় না রাখলে এগুলো নষ্ট হয়ে যাবে। আর যেহেতু আমরা একদিনের নোটিশে গিয়েছি, উনি এগুলো গুছিয়ে উঠতে পারেন। একদিক থেকে কিন্তু আমার ভালো লাগে, গ্রামের বাড়িগুলো এরকমই হয়। আপনারা সবাই ভালো থাকবেন, আমার আব্বা আম্মার সুস্থতার জন্য দোয়া করবেন। Tata, bye bye.